শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যা মামলার রায়ের তারিখ জানা যাবে তেরো নভেম্বর। চিফ প্রসিকিউটর অপরাধের প্রমাণ ক্রিস্টাল ক্লিয়ার বললেও নাকচ করেছে আসামিপক্ষ।
কখনোই তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা পরিলক্ষিত হয়নি। উল্টো তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করেছেন।
লর্ডশিপদের কাছে আমার নিবেদন, আমিও চাই ন্যায় বিচার। আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে।
ইভিএম ও পলাতকদের প্রার্থিতা বাতিলের আরপিওর সংশোধনী উপদেষ্টা পরিষদে অনুমোদন। বিতর্কিতদের নির্বাচনী কার্যক্রম থেকে বিরত রাখার দাবি বিএনপির। কিছু দল এখনও নির্বাচন পেছানোর চেষ্টা করছে, অভিযোগ মির্জা ফখরুলের।
কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে।
প্রধান উপদেষ্টার সাংবিধানিক আদেশ জারির অধিকার নেই, মন্তব্য সালাউদ্দিনের। সাতচল্লিশ থেকে পঁচিশ পর্যন্ত সকল ভুলের জন্য ক্ষমা চাইলেন জামায়াত আমির। বললেন, ক্ষমতায় গেলে নির্বিঘ্ন থাকবে সংখ্যালঘুদের অধিকার।
সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই।
এনসিপির ছাত্র সংগঠনের নাম বদলে হল জাতীয় ছাত্র শক্তি। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা পরিষ্কার হলেই সই করা হবে, জানালেন নেতারা। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে।